মনিপুরে কুকি জো কাউন্সিলের ডাকা বৈঠক অনির্দিষ্টকালের বন্ধ এবার প্রত্যাহার প্রত্যাহার করা হলো। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ শুক্রবার অসমে আসছেন, তবে তার আগেই কিন্তু মণিপুর থেকে এই খবর উঠে আসছে, তার আগেই বন্ধ প্রত্যাহার করা হলো। পরিবর্ত পরিবর্তে ব্যাপক আন্দোলন গড়ে তুলতে চায় কুকি জো কাউন্সিল। এখনো পর্যন্ত মণিপুর থেকে যা খবর উঠে আসছে সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি, কুকি জো কাউন্সিল তারা যে অনির্দিষ্টকালের বন্ধের ডাক দিয়েছিল, জানো যে নয়ই মার্চ মানে গভীর রাত থেকে তাদের এই বন্ধের ডাক ছিল এবং এর ফলে কিন্তু কুকি সম্প্রদায়ের যে এরিয়াগুলো সেগুলোতে ব্যাপক মানে বন্ধের প্রভাব পড়েছিল। কিন্তু গতকাল রাত্রেই তারা গভীর রাত্রে তারা জানিয়ে দেয় যে তারা বন্ধ আপাতত প্রত্যাহার করছে এবং এমন একটা সময় প্রত্যাহার করা হলো যে আজকে আসামে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি আসছেন এবং তিনি আসছেন শুধু নয়, তিনি বৈঠক করবেন আগামী পরশুদিন, তিনি মণিপুরের রাজ্যপালের সঙ্গে বৈঠক করবেন, সেনা আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন এবং নর্থ ইস্টের সমস্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। তবে তাদের বন্ধ, অনির্দিষ্টকালের বন্ধ তুলে নেওয়ার পিছনে তারা বলছেন যে তারা মানুষের জনজীবন মানে মানুষ এমনি বেরোচ্ছে না, কুকি সম্প্রদায়ের মানুষ তারা বন্ধকে সমর্থন করছে এমন দাবি তারা করছেন, কিন্তু তারপরেও তারা বলছেন তারা রাস্তায় নেমে আন্দোলন করতে চান। অর্থাৎ আগামী দিনে তারা রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে। কি কেন তারা আন্দোলন করছেন? তাদের বক্তব্য হচ্ছে যে তারা প্রশাসন অর্থাৎ স্বশাসিত প্রশাসন চান, অটোনোমাস কাউন্সিল চান, কারণ যে প্রশাসনের মধ্যে তারা আছেন তারা সেখানে নিরাপদ মনে করছেন না এবং অনেক অভিযোগ তাদের সেনাদের বিরুদ্ধে রয়েছে, মণিপুরের সরকারের বিরুদ্ধে, যে সরকার ছিল বিগত দিনে যে সেই সরকারের বিরুদ্ধে তারা করছেন। তাই তাদের বক্তব্য যে তাদের হাতে এই মণিপুরের যে কুকি সম্প্রদায়ের মানুষের জন্য আলাদা একটা প্রশাসনের ভার তাদের কুকি কাউন্সিল তৈরি করতে হবে। এবং এই দাবি জানো যে পয়লা মার্চ বহুদিন ধরে, কারণ কুকি এবং মেইতি সম্প্রদায়ের এই সংঘর্ষ, জাতিগত সংঘর্ষ এবং সেটা তৈরি হয়েছিল এই এসটি সম্প্রদায়ের মেইতিদের এসটি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করা নিয়ে কিন্তু এই বিরোধ বাধে এবং সেই বিরোধ আমরা দেখেছি গত দু হাজার তেইশ সালের মে মাস থেকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। দফায় দফায় সারা রাজ্য জুড়ে সংঘর্ষ হয়েছে, লুট হয়েছে, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, মৃত্যুর ঘটনা ঘটেছে, কুকি জঙ্গিরা যখন তখন হানা দিয়েছে, সিআরপিএফ এর অস্ত্রাগার লুণ্ঠন হয়েছে, অনেক কিছু হয়েছে মানে। এবং এতদিন পর কিন্তু গত পয়লা মার্চ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বৈঠক করেন দিল্লিতে অজয় ভাল্লা, মণিপুরের রাজ্যপাল, সেনা আধিকারিকদের সঙ্গে এবং মুখ্য সচিব মণিপুরের, তারা ছিলেন, প্রশাসনিক আধিকারিকরা ছিলেন। সেখানে তার বার্তা ছিল যে আটই মার্চ থেকে সম্পূর্ণ স্বাভাবিক করতে হবে এবং যারাই কাজে বাধা দেবে তাদের কড়া হাতে মোকাবিলা করতে হবে, কোনোভাবে ক্ষমা করা চলবে না। কারণ অনেক এনাফ এনাফ যথেষ্ট হয়েছে, কারণ তাদের যে তারা দীর্ঘদিন ধরে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত করবে, মারপিট করবে এবং সরকার বহু সহ্য করেছে, আর সহ্য করবে না। এবং সেই মতোই আটই মার্চ থেকে পরিস্থিতি স্বাভাবিক করা শুরু হয় এবং তার আগে থেকে রাজ্যপাল আহ্বান করছিলেন যে যারা অস্ত্র লুট করেছে, যাদের বেআইনি হাতে অস্ত্র রয়েছে, সেই তাদের সেগুলো সরকারের কোষাগারে, সেই সরকারকে জমা দিতে, অর্থাৎ সংশ্লিষ্ট থানাগুলোতে জমা দিতে। সেই আবেদনে যে খুব সাড়া পড়েছে আমি বলবো না, কিছু কিছু মানুষ দিয়েছেন, কিন্তু যেটা আমরা জানতে পারছি, ধরো যে চার হাজার সাড়ে চার হাজারের মতো অস্ত্র লুট হয়েছিল সিআরপিএফ এর গত বেশ কিছুদিন ধরে। সেই অস্ত্রের মানে আধুনিক অস্ত্র, সেই অস্ত্রের বেশিরভাগ কিন্তু এখনো আসেনি। তা সত্ত্বেও কিন্তু আটই মার্চ থেকে পরিস্থিতি স্বাভাবিক করতে শুরু হয়। তখন বাধা দিতে শুরু করে কুকি সম্প্রদায়, কুকি জো কাউন্সিল। তারা বলে যে তারা জনজীবন স্বাভাবিক হতে দেবেন না, তাদের দাবি যতক্ষণ না মিটবে তারা কোনোভাবেই এটা স্বাভাবিক হতে দেবেন না। এবং সেই নিয়ে তারা যেদিন আট তারিখে আমরা দেখেছি সেদিন কি গোলমাল হয়েছে, ন তারিখে আট তারিখে গুলি চালাতে হয়েছে, একজনের মৃত্যু হয়েছে। এবং বহু জায়গায় যখন বাস, অর্থাৎ মণিপুর সরকারি, মণিপুরের সরকারি বাস যখন বিভিন্ন রাস্তায় ফ্লাই করছে, মুভমেন্ট করছে, সেই বাসের উপরে ইটপাটকেল মারা হয়েছে এবং সেগুলোকে বহু জায়গায় লাঠিচার্জ করতে হয়েছে পুলিশকে, বহু পুলিশ এবং সেনাকে টিয়ার গ্যাস ছুটতে হয়েছে এবং গুলিও চালাতে হয়েছে। তো এই পরিস্থিতির উপর দাঁড়িয়ে মণিপুরের অনেক জায়গা কিন্তু স্বাভাবিক, কিন্তু কুকি সম্প্রদায়ের অঞ্চলগুলো কিন্তু স্বাভাবিক করা যাচ্ছিল না। এখন যেটা, এবং তার ফলে যে সরকার এই সাহায্য তারা স্বাভাবিক করতে দেবেন না এবং সরকারের এই কাজের বিরুদ্ধেই তারা এই বন্ধ ডেকেছিলেন। কিন্তু হঠাৎ করেই তারা গতকাল রাত্রে সিদ্ধান্ত নেন যে কুকি জো কাউন্সিল যে আপাতত অনির্দিষ্টকালের বন্ধ তারা তুলে নিচ্ছেন। তবে যেটা সরকারি সূত্রে বলা হচ্ছে, কারণ সরকারিভাবে কড়া হাতে মোকাবিলা করা হচ্ছে, যেখানে এইসব বন্ধ হচ্ছে সেখানে প্রচুর সেনা এবং পুলিশকে পাঠানো হয়েছে, ধরপাকড় চলছে, তল্লাশি চলছে, কুকি জঙ্গিরা যাতে মায়ানমার সীমান্তে পেরিয়ে ভারতে প্রবেশ না করতে পারে তার জন্য সমস্ত রকম ব্যবস্থা, আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। এখন যেটা জানা যাচ্ছে যে এই কুকি জো কাউন্সিল তারাও চাপে পড়েছেন, কারণ সাধারণ মানুষ যারা আছেন বেশিরভাগ তারা তো চান না প্রতিদিন ঝগড়া হোক, গোলমাল হোক, স্বাভাবিক জীবন ব্যাহত হচ্ছে দীর্ঘ দেড় বছর ধরে। তাই কোথাও যেন সাধারণ মানুষের পালসটাও কুকি জো কাউন্সিল বুঝতে পারছে যে তাদের পিছনে আর মানুষ সমর্থন করছেন না, তাই হয়তো তারা এই বন্ধটা তুলে নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করার একটা কর্মসূচি নিয়েছেন। যাই হোক, আপাতত তারা বলেছেন যে পরিস্থিতি স্বাভাবিক হতে তারা দেবেন না, কিন্তু তাদের আন্দোলন চলবে এবং সেই সঙ্গে তারা বন্ধটা প্রত্যাহার করছেন। দেখা যাক সময় কি সময় পরবর্তী ক্ষেত্রে কি হয়, সিচুয়েশন পরিস্থিতি কি হয়। কারণ এটা ঘটনা যে ওখানে যে কড়া হাতে কিন্তু মোকাবিলা করছে সেনা এবং পুলিশ, এটা ওরা এটাও বুঝতে পারছে যে এরা সামাজিক চাপে পড়েছে, একদিকে সেনা পুলিশ আর একদিকে সাধারণ মানুষের সমর্থন পাচ্ছে না কুকি জো কাউন্সিল। হয়তো সেই কারণেই তারা এই অনির্দিষ্টকালের ডাকা বন্ধ তারা প্রত্যাহার করে নিল। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ অনির্দিষ্টকালের জন্য যে বন্ধ ডাকা হয়েছিল তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। অন্যদিকে কেন্দ্র চাইছে খুব দ্রুত মণিপুরের পরিস্থিতি স্বাভাবিক হোক, তবে কবে নাগাদ স্বাভাবিক হবে মণিপুরের পরিস্থিতি তা কিন্তু এখনো পর্যন্ত কিছু স্পষ্ট নয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।